এরকম রুচি আমাদের তৃণমূল কংগ্রেসের কারণ নেই। এরকম আমাদের দল এই সমস্ত নোংরামো পছন্দ করে না এবং এরকম নোংরামোকে প্রশ্রয়ও দেয় না।
চার তারিখে হারতে চলেছে, তার জন্যই এরা এগুলো কন্টিনিউয়াসলি করে যাচ্ছে।
পায়ের তলা মাটিটা হারিয়ে
কিন্তু এরা ভাবছে না, বুঝতে পারছে না, এরা যত ফ্লেক্স ছিঁড়বে মোদির vote, arjun সিং এর vote তত বাড়বে, তত হাত শক্ত হবে।
ব্যারাকপুর মোহনপুর এলাকায় ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং এর সমর্থনে পোস্টার ও ব্যানার লাগানো হয়েছিল বিভিন্ন অঞ্চলে। বৃহস্পতিবার বিজেপি নেতৃত্বের নজরে আসে সেই সমস্ত ফ্লেক্সগুলি বিকৃত করা হয়েছে। কোনো ফ্লেক্সে ফেলা হয়েছে গুটখা, আবার কোনো ফ্লেক্স থেকে কেটে নিয়ে যাওয়া হয়েছে নরেন্দ্র মোদীর ছবির একাংশ। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে নোয়াপাড়া মণ্ডল চার বিজেপি যুব মোর্চার সভাপতি আদিত্য পাল। তিনি অভিযোগ করেন, এই ধরনের ঘটনার সাথে যুক্ত রয়েছেন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা।
রাতে তৃণমূলের হারমাদ বাহিনী নেশাগ্রস্ত অবস্থায় আমাদের এই অঞ্চলের বাইশ নম্বর ওয়ার্ডের ব্যানার থুতু ফেলে বিকৃতি করে, ছবি বিকৃতি করেছে এবং আমাদের মোদিজির যে ফটো সেটাকে কেটে নিয়ে চলে গেছে। এদের এই ধরনের কার্যকলাপ বিগত দিনে আমরা শিউলিতেও দেখেছি, যার জন্য আমরা থানায় আগের দিন কমপ্লেনও জানিয়েছি এবং সারা ব্যারাকপুর সাংগঠনিক জেলা জুড়ে এদের এই তাণ্ডবটা চলছে। মূলত এরা রাতের বেলায় নেশাগ্রস্ত অবস্থায় এগুলো করে বেড়াচ্ছে। এরা ভীত সন্ত্রস্ত যে এরা চার তারিখে হারতে চলেছে, তার জন্যই এরা এগুলো কন্টিনিউয়াসলি করে যাচ্ছে।
পায়ের তলা মাটিটা হারিয়ে।
কিন্তু এরা ভাবছে না, বুঝতে পারছে না, এরা যত ফ্লেক্স ছিঁড়বে মোদির vote, arjun সিং এর vote তত বাড়বে, তত হাত শক্ত হবে। আমরা election কমিশনে ইতিমধ্যে কমপ্লেন জানিয়েছি এবং আমরা থানাতেও কমপ্লেন জানাবো।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যুব তৃণমূল কংগ্রেস নেতা সন্দীপ কর বিজেপির করা এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
এরকম রুচি আমাদের তৃণমূল কংগ্রেসের কারণ নেই। এরকম আমাদের দল এই সমস্ত নোংরামো পছন্দ করে না এবং এরকম নোংরামোকে প্রশ্রয়ও দেয় না। এরকম নোংরা কাজ তৃণমূল কংগ্রেসের কেউ করতে পারে না বা করেনি। এটা হয়তো কোনোভাবে কিভাবে কে করেছে আমাদের বলা মুশকিল। বিজেপি হয়তো নিজেদের হাইলাইট করার জন্য ছিঁড়ে নিজেদের প্রচারে আলো আসার জন্য করছে হয়তো, আমার ব্যক্তিগত এটা ধারণা। তৃণমূল কংগ্রেসের কেউ এই নোংরা কাজের সাথে যুক্ত নয়। আমরা।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।